আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখেন আমি কেমন রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। দেখেন ওমানের রৌদ্র, প্রচণ্ড রৌদ্রের লোকের চোখে কিছু দেখি না, এমন রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি। আমি আইছিলাম সোহার ডিস্ট্রিক্ট, সোহার বাজারের মধ্যে আসছিলাম, একটু কাজ আছিল এখানে আসছিলাম। দেখেন অবস্থা দর্শক, আপনাদেরকে আজকে সোহারের যে রৌদ্রটা আছে না, মানে প্রচণ্ড রৌদ্র, দেখেন অবস্থা কীরকম গরম। আমি এখানে স্টেশনে ট্যাক্সির জন্য অপেক্ষা করতেছিলাম। তো দেখেন দর্শক, আজকে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে বাঙালি মার্কেট, বাঙালি বাজার। বাঙালি মার্কেটের পাশে এইখানে মেইন রোড, এই যে বাঙালি মার্কেট, এই রোডটা দিয়ে যায় ভিতরে, ওইদিকে বাঙালি মার্কেট। আমি রোডের মধ্যে এখন দাঁড়িয়ে রয়েছি দর্শক, দেখেন অবস্থা, মানে রোদ্রে কি মানুষ বাঁচবো, কি অবস্থা দেখেন।